আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসার জন্য অনেক সময় আমরা অনেক পাওনাদারের কাছ থেকে টাকা ধার নিই বা লোন নিই এবং তাকে আবার টাকা ফেরত দিই। তো এই পাওনাদারের সাথে লেনদেন করার জন্য আমার একটা পাওনাদারের লেজার তৈরি করা দরকার হয়। তো ধরেন যে আমির হোসেন নামে একজন পাওনাদারের কাছ থেকে আমি কিছু টাকা নিছি ধার হিসাবে ব্যবসায়িক উদ্দেশ্যে। তো তার নামে অবশ্যই একটা লেজার থাকবে। সেই লেজারে তার কাছ থেকে কত তারিখে কত টাকা ধার নিলাম, কবে টাকা শোধ করলাম, এই হিসাবগুলো যেন আমাদের সংরক্ষিত থাকে, যে জন্য তার নামে একটা লেজার থাকা লাগবে। তো এই লেজারের তৈরি করার জন্য আমাদেরকে যে প্রসেসটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে ক্রিয়েট, ক্রিয়েট থেকে ক্রিয়েট ক্রেডিটর হেড। তো আমরা প্রথমে দেখি যে আমাদের কি কি, কার কার কোন কোন পাওনাদারের হেড খোলা আছে। এখানে অফিস থেকে ক্রেডিট এন্ট্রি, ক্রেডিট মানে হচ্ছে ধার, ধার এন্ট্রি। আচ্ছা, এখানে গেলে দেখেন এখানে আমাদেরকে দেখাচ্ছে শুধুমাত্র এই অ্যাকাউন্ট, একটাই অ্যাকাউন্ট দেখাচ্ছে, আর কোনো অ্যাকাউন্ট দেখাচ্ছে না, ক্রেডিটর নেই। তো সাপোজ মনে করেন যে আমি আমির আলী নামে একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিলাম, তাহলে অবশ্যই তার নামেই সে ধারটা এন্ট্রি করতে হবে, অন্য নামে এন্ট্রি করলে তার সাথে লেনদেনটা বুঝতে পারবো না। তো এখানে আমির আলী নামে হেডটা কিভাবে আসবে সেটার জন্য create creditor head, create creditor হেডে গেলে এখানে ক্রেডিটরের নাম চাচ্ছে। যদি আমি আমির আলীর কাছ থেকে নিই, সাপোজ ধরবেন যে আমির আলীর কাছ থেকে নিলাম, তাহলে আমির আলীর নামে একটা হেড করব, AMIR Ali, ALI Ali, Amir Ali লিখে ক্রিয়েট ক্রেডিটরে ক্লিক করলে এখানে দেখেন লেখা দেখাচ্ছে Amir Ali creditor successfully created. তাহলে এটা আমি যাচাই করে দেখি যে আসলে এটা তৈরি হয়েছে কিনা। তাহলে অফিসে গিয়ে দেখেন ক্রেডিট এন্ট্রিতে গেলে এখানে দেখেন দেখাচ্ছে আমির আলী। তাহলে আমির আলীর সাথে যে লেনদেনগুলো, এই লেনদেনগুলো করার জন্য আমির আলীতে সিলেক্ট করে কত টাকা নিচ্ছি সেটা এন্ট্রি করলেই হবে। আর এই হেডটা একজনের জন্য শুধুমাত্র একবার প্রথমবার খুললেই হবে, দ্বিতীয়বার তারপর থেকে আপনারা এই হেডটা এখানে পেয়ে যাবেন, তাহলে সে নামেই এন্ট্রি দিতে পারবেন। এটা ভালোভাবে স্মরণ রাখবেন যে একজনের নামে একটা হেড একবার খুললে হবে প্রথমবার, তার পরবর্তীতে আর খুলতে হবে না। আর একই নামে আপনি একাধিক হেড খুলতে পারবেন না। ধন্যবাদ।